যুক্তরাষ্ট্র তো বটেই, সোমবার সারা বিশ্বের মানুষের নজর ছিল ওয়াশিংটন ডিসিতে। এদিন Donaldtrump দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এরপরই তিনি একের পর এক নির্বাহী আদেশে সই করেন। আগেই এসব বিষয়ে ট্রাম্প ও তার দল এমন সব সিদ্ধান্তের ইঙ্গিত দিয়েছেন, যা যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিশ্বের রাজনীতি, অর্থনীতি এবং ভূ রাজনীতির খেলা বদলে দিতে পারে। সোমবার ওয়াশিংটন ডিসি ওয়ান অ্যারেনায় বিজয় সমাবেশে হাজার হাজার সমর্থকের সামনে দেওয়া বক্তব্যে ট্রাম্প দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই নির্বাহী আদেশের ঝড় তোলার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, শপথ নেওয়ার পরের কয়েক ঘণ্টার মধ্যেই তিনি ঐতিহাসিক গতি ও শক্তি নিয়ে কাজ শুরু করবেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ২ শতাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন। ট্রাম্পের নির্বাহী আদেশগুলোর মধ্যে রয়েছে আইনগত বাধ্যতামূলক আদেশ এবং প্রেসিডেন্টের অন্যান্য নির্দেশাবলী। আবার অনেক আদেশই বাতিল হবে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের গৃহীত নীতি। নির্বাহী আদেশ হচ্ছে ফেডারেল সরকারকে দেওয়া প্রেসিডেন্টের লিখিত আদেশ, যে আদেশ বাস্তবায়নে কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন পড়ে না। অর্থাৎ এই আদেশ বলে একজন প্রেসিডেন্ট পার্লামেন্টে আইন প্রণেতাদের ভোটাভুটি ছাড়াই নীতির পরিবর্তন ঘটাতে পারেন। দ্বিতীয় মেয়াদে শপথ নেওয়ার পর অদ্ভুত সব কাণ্ড ঘটাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট Donaldtrump. শপথের কয়েক ঘণ্টার মধ্যে একের পর এক নির্বাহী আদেশে সই করছেন। ২০২১ সালের ৬ জানুয়ারি মার্কিন কংগ্রেস ভবন ক্যাপিটাল হিলে দাঙ্গায় জড়িত ১৫০০ জনকে মুক্তি দিয়েছেন তিনি। এই হাজার দেড়েক সমর্থককে মুক্তি দেওয়ার ইঙ্গিত কয়েক মাস আগে থেকেই দিয়ে রেখেছিলেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরপরই তিনি তা বাস্তবায়ন করলেন। ৪ বছর আগের ওই দিনে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেনের সত্যায়ন প্রক্রিয়া চলছিল। এজন্য ডাকা হয়েছিল সিনেট ও কংগ্রেসের যৌথ অধিবেশন। ওই অধিবেশনেই নজিরবিহীন হামলা চালায় ট্রাম্পের সমর্থকরা। সেই সময় ট্রাম্প চাননি হেরে যাওয়ার পর শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর। যাওয়ার আগে অদ্ভুত কাণ্ড ঘটিয়ে গেছেন জো বাইডেনও। তিনি স্থানীয় সময় সোমবার সকালে পরিবারের সদস্য সহ রেকর্ড সংখ্যক ব্যক্তিকে প্রেসিডেন্টের ক্ষমতা বলে আগাম ক্ষমা করে গেছেন। দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন ট্রাম্প। নিজের প্রথম মেয়াদের তুলনায় এবার ভিন্ন পরিস্থিতির মুখোমুখি ট্রাম্প। দেশের ভেতরে যেমন অর্থনীতি, অভিবাসন সহ নানা সংকট চলছে, তেমনি যুদ্ধ বিগ্রহ এবং ক্ষমতার পাল্লাপাল্লিতে অস্থিতিশীল পুরো বিশ্ব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে এই সব কিছুই সামাল দিতে হবে তাঁকে। এ কাজে পাশে পাবেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে। ক্যাপিটাল ভবনে ট্রাম্পের আগে নতুন ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ভান্স।
যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট বলেন, আজ থেকে তাদের দেশ সমৃদ্ধ ও সম্মানিত হবে। তিনি খুব স্পষ্টভাবে বলেছেন, আমেরিকা হবে তার প্রথম অগ্রাধিকার। আমেরিকার সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা হবে, নিরাপত্তা পুনরায় প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচারের ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠিত হবে। মার্কিন বিচার বিভাগের নৃশংস, সহিংস ও অন্যায় অপব্যবহার বন্ধ করা হবে। প্রধান অগ্রাধিকার হবে একটি গর্বিত, সমৃদ্ধ ও স্বাধীন জাতি গঠন করা। Donaldtrump তার প্রথম ভাষণে বাইডেন প্রশাসন এবং তাদের অভিবাসন সংকট ব্যবস্থাপনার কঠোর সমালোচনা অব্যাহত রেখেছেন। তিনি বলেন, দেশের চ্যালেঞ্জগুলো সম্পূর্ণভাবে নির্মূল করা হবে এবং যুক্তরাষ্ট্র একটি উগ্র ও দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের উপর বিশ্বাসের সংকটের সম্মুখীন হয়েছে। সাবেক প্রশাসন সম্পর্কে তিনি বলেন, তারা ভয়ঙ্কর অপরাধীদের জন্য আশ্রয় ও সুরক্ষা প্রদান করেছে যারা অবৈধভাবে তাদের দেশে প্রবেশ করেছে। জনগণকে তাদের বিশ্বাস, তাদের সম্পদ, তাদের গণতন্ত্র ও তাদের স্বাধীনতা ফিরিয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। বলেন, এই মুহূর্ত থেকে আমেরিকার অবনতির শেষ হল। তার সরকার প্রতিটি সংকট মর্যাদা, শক্তি ও ক্ষমতা দিয়ে মোকাবেলা করবে। প্রতিটি জাতি, ধর্ম, বর্ণ ও বিশ্বাসের নাগরিকদের জন্য সমৃদ্ধি ফিরিয়ে আনবে। ২০ জানুয়ারি ২০২৫ হল মুক্তির দিন। গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের মধ্যে ঐতিহাসিক চুক্তির কৃতিত্ব নিয়েছেন ট্রাম্প। তিনি শান্তিদূত ও ঐক্যবদ্ধকারী হবেন। ট্রাম্প বলেন, আমেরিকা তার সঠিক স্থান পুনরুদ্ধার করবে। এ সময় শীঘ্রই মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর রাখবেন বলে ঘোষণা দেন তিনি। ভবিষ্যৎ আমাদের বলে ভাষণ শেষ করেন Trump. IBTV USA, New York. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে এবার সমালোচনার মুখে পড়েছেন ধনকুবের ইলন মাস্ক। সোমবার ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে হাত উঁচিয়ে ইলন মাস্কের উদযাপন করাকে অনেকে জার্মানির এক নায়কের স্যালিউটের সঙ্গে তুলনা করেছেন। বলা হচ্ছে, মাস্কের অঙ্গভঙ্গি উত্তেজনাকর মুহূর্তকে উদযাপন করাকে বুঝিয়েছে। ওয়াশিংটনের ক্যাপিটাল ওয়ান এরিয়া স্টেজে উঠে উল্লাসে ফেটে পড়েন মাস্ক। নাচের ভঙ্গিমায় ইয়েস বলে চিৎকার করেন। এ সময় মাস্ক বলেন, এটি কোনো সাধারণ বিজয় ছিল না, এটি ছিল মানব সভ্যতার পথে একটি মাইলফলক। এটি সত্যিই গুরুত্বপূর্ণ ছিল। এমনটি ঘটানোর জন্য আপনাদের ধন্যবাদ, ধন্যবাদ। ঠোঁট কামড়িয়ে তিনি তার ডান হাত দিয়ে বুকের উপর আলতো চাপড়ে থাকেন। আঙুলগুলো ভাঁজ করে ডান কাঁধ প্রসারিত করে উৎসুক জনতাকে অভিবাদন জানান। মাস্ক বলেন, আমার হৃদয় আপনাদের সাথে রয়েছে। মাস্কের এই অঙ্গভঙ্গি দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে সমালোচনার ঝড় ওঠে। তবে এ নিয়ে কোনো মন্তব্য করেননি ইলন মাস্ক।
পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
পালাবো না বলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaydulkader কোথায় চলে গেলেন? কেমন আছেন তিনি? কিভাবেই বা তার দিন কাটছে? এসব এখন মিলিয়ন ডলারের প্রশ্ন। বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যায়, কানাডার বেগম পাড়ায় তার একটি বিলাসবহুল বাড়ি আছে। গুঞ্জন উঠেছে সেখানে যেতে পারেন সাবেক এই মন্ত্রী। এছাড়াও তার সিঙ্গাপুর ও দুবাইয়ে বিলাসবহুল ফ্ল্যাট আছে বলে শোনা যাচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, কোথায় আছেন Obaydulkader? দৈনিক যায় যায় দিনের প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, Obaydulkader ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থান করছেন। সেখানে তিনি ক্যাসিনো সম্রাট হিসেবে পরিচিত যুবলীগ নেতা ইসমাইল হোসেন সম্রাটের ফ্ল্যাটে আছেন। খুব শিগগিরই ভারত ছেড়ে সিঙ্গাপুর হয়ে কানাডায় পাড়ি জমাতে পারেন বলে জানা গেছে। এছাড়াও ক্যাসিনো সম্রাটের ফ্ল্যাটে বেশ কজন পুলিশের সাবেক উচ্চপদস্থ কর্মকর্তারাও রয়েছেন বলে জানা যায়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে Sheikhhasina পালালেও দেশেই লুকিয়েছিলেন Obaydulkader. পরে গ্রেফতার এড়াতে বিভিন্ন মাধ্যমের সহযোগিতায় ভারতে পালিয়ে যান তিনি। গত ৫ আগস্ট সরকার পতনের পর আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতি মণ্ডলীর কয়েকজন সদস্য ও সাবেক এমপি, মন্ত্রীসহ অনেক নেতাই গা ঢাকা দেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, দলটির অনেক নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করছেন, কেউ কেউ আবার সিঙ্গাপুরে। অন্য এক সূত্রে জানা যায়, তারা ভারতীয় গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে রয়েছেন। Bangladesh পরিস্থিতি নিয়ে নিয়মিত বৈঠক করছেন তারা। Bangladesh এর ভেতরে নাশকতা চালিয়ে সরকারকে বেকায়দায় ফেলা এবং দেশকে অস্থিতিশীল করে ফায়দা নেওয়াই তাদের মূল লক্ষ্য বলে জানা গেছে। আরও জানা যায়, আওয়ামী লীগের ছোট বড় শতাধিক নেতা ঘাঁটি গেড়েছেন কলকাতার Park Circus, Gulshan Colony, New Town, Bhangar, Chinar Park, Jatragachhi এলাকায়। প্রকাশিত প্রতিবেদনে আরও জানা যায়, Bangladesh থেকে পালিয়ে গিয়ে কলকাতার নিউ টাউনের অভয়ারণ্যে আশ্রয় নিয়েছেন আসাদুজ্জামান খান কামাল, ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, জাহাঙ্গীর কবির নানক সহ অনেকে। IBTV USA, New York. দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে ডজনকে ডজন নির্বাহী আদেশে সই করেছেন Donaldtrump. এরই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র থেকে অভিবাসী বিতাড়ন করতে ধারাবাহিক কিছু সিদ্ধান্ত ঘোষণা করেন তিনি। ট্রাম্পের ওই কঠোর পদক্ষেপে মার্কিন নাগরিকত্ব হারাতে যাচ্ছেন লাখ লাখ ভারতীয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব নীতি বাতিলের কার্যক্রম শুরু সংক্রান্ত আদেশে সই করেছেন Donaldtrump. সোমবার শপথ নেয়ার পরে এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেন তিনি। গ্রহণ করলে জন্মসূত্রে দেশটির নাগরিকত্ব পাবেন না।
মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের আগেই ট্রাম্প এ নীতি পরিবর্তনের ঘোষণা দিয়েছিলেন। গত বছর তিনি এ নীতিকে হাস্যকর বলেন, অথচ ১৫০ বছরের পুরনো এই নীতি দেশটিতে সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃত। মার্কিন সংবিধানের ১৪তম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী এবং নাগরিকত্বের শর্ত পূরণকারী সব ব্যক্তি দেশটির এবং যে অঙ্গরাজ্যে জন্মগ্রহণ করেছেন ওই অঙ্গরাজ্যের নাগরিক হবেন। ফলে শুধু নির্বাহী আদেশেই রাতারাতি এই নীতি পরিবর্তন হচ্ছে না, বরং নীতি বাতিলে কার্যক্রম শুরু হলো। পরিস্থিতি বলছে, Donaldtrump এই সিদ্ধান্ত বাস্তবায়ন থেকে ফিরে আসবেন না। অন্যান্য প্রক্রিয়া শেষে তিনি জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব নীতি বাতিল করবেন। এতে ১৬ লাখ ভারতীয় মার্কিন নাগরিকত্ব হারাতে পারেন। ২০২২ সালে মার্কিন আদমশুমারি বিশ্লেষণ করে দেশটির অন্যতম জরিপ প্রতিষ্ঠান পিউ রিসার্চ জানায়, যুক্তরাষ্ট্রে প্রায় ৪৮ লাখ ভারতীয় আমেরিকান বসবাস করছেন। এর মধ্যে ৩৪% অর্থাৎ ১৬ লাখের জন্ম যুক্তরাষ্ট্রে। ফলে তারা আইনত যুক্তরাষ্ট্রের নাগরিক। এই আইনটি চূড়ান্তভাবে বাতিল হলে এই ১৬ লাখ ভারতীয় আমেরিকান নাগরিকত্ব হারাবেন। IBTV USA, New York.